আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
জি আম্মা, কি যেন বলবা বলছিলা?
মামা, পুলিশের ছেলে পুলিশ হয় না কেন? ইঞ্জিনিয়ারের ছেলে বড় ইঞ্জিনিয়ার হয় না কেন?
আচ্ছা, তোমার প্রশ্নটা এটা আমি দাঁড়াই। তুমি বলতে চাচ্ছ যে একজন পুলিশের ছেলে বড় পুলিশ অফিসার কেন হয় না, একজন ক্রিকেটারের বড় ক্রিকেটারের ছেলে বড় ক্রিকেটার কেন হয় না, একজন এই যে ডাক্তারের ছেলে কেন ডাক্তার বড় ডাক্তার হয় না, একজন ইঞ্জিনিয়ারের ছেলে কেন বড় ইঞ্জিনিয়ার হয় না, এটাই তো কেন হয় না? দেখবা, এটা চিন্তাটা তোমার যাইতে হবে, তাহলে একদম গুড়াতে যাইতে হবে। দেখো তুমি গ্রামে, আগে গ্রাম থেকে যত এখন বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, ম্যাজিস্ট্রেট সবকিছু দেখবা যে গ্রাম থেকে হয়েছে। কৃষকের ছেলে প্রাইমারি স্কুলের মাস্টারের ছেলে, প্রাইমারি স্কুলের মাস্টারের ছেলে ভার্সিটির টিচার আছে না, ইউনিভার্সিটির টিচার আছে না, প্রাইমারি স্কুলের ছেলে ইউনিভার্সিটি টিচার কিন্তু আছে। তুমি বিষয়টা দেখবা যে ওইরকম দরিদ্র পরিবার থেকে দেখবা যে মেডিকেলে ভর্তি হচ্ছে, এসপি হচ্ছে, মানে একদম গরিব, মানে গ্রাম থেকে আছে, কৃষকের ছেলে, প্রাইমারি স্কুল মাস্টারের ছেলে, তারপরে ধর দোকানদারের ছেলে, ভ্যানওয়ালার ছেলে, ওদের ছেলেরা দেখবা যে তোমার এ হচ্ছে যে বড় বড় পদে পদে যাচ্ছে। কিন্তু একজন এসপির ছেলে, একজন কমিশনারের ছেলে, একজন সচিবের ছেলে, সে কিন্তু সচিব হচ্ছে না। কেন হচ্ছে না? মানে কারণ আমার মনে হয় যেটা কারণ দুইটা কারণ থাকতে পারে, অনলি টু কারণ। এক কারণ হচ্ছে যে সে যে তার যে এই সহজে পাওয়ার যে ক্যাপাসিটিটা, সে যে এসপির ছেলে, সচিবের ছেলে, সে কিন্তু যখন সচিবালয়ে যায় সে কিন্তু একটা ফেসিলিটি পায়। হ্যাঁ, সে ফেসিলিটি পায় এবং সবসময় সে গাড়িতে চলাফেরা করে। হ্যাঁ, সে কিন্তু জন্মের পর থেকে সে গাড়িতে চলাচল করে, জন্মের পরে সে গাড়ি, তার সামনে অনেক গাড়ি থাকে। হ্যাঁ, জন্মের পরে অনেক তার সামনে অনেক গাড়ি দেখবা যে গাড়ি চলাফেরা, সে স্কুলে যাচ্ছে গাড়িতে, মানে সচিবদের সাথে উঠছে বসছে, অনেকেই তাকে তার বাবাকে সালাম দিচ্ছে, তাকেও স্যার বলতেছে। হ্যাঁ, তারপরে খাবারের যে অভাব, খাবার মডেল খাবার তার এখানে পড়ে রয়েছে, মানে পরীক্ষার ফি কয় টাকা, পরীক্ষার বেতন কয় টাকা, স্যারের বেতন, এটা কিন্তু সে কিছুই জানে না। তার যে অভাব জিনিসটা, তার টাকার অভাব থাকে না, খাওয়ার অভাব থাকে না, ঘুমের অভাব থাকে না, গাড়ির অভাব থাকে না, ভালোবাসার অভাব থাকে না, তার যে সম্মানের অভাব থাকে না, ক্ষমতার অভাব থাকে না। তার বাবা যখন সচিব ছিল, এই নর্মাল যে জিনিসটা, মানে বাসা যে ঘুমায়, সে এসির মধ্যে ঘুমায়, হ্যাঁ, সে কিন্তু কোনো কিছু অভাব কোনটা কি জিনিস সে কিন্তু এটা বুঝে না, সে এটা বুঝে বড় হয় না, সে কিন্তু এই ক্ষমতাটা তার নাই, কারণ এই ক্ষমতাটা তার বাপ মা তারে শিখায় নাই। বাপে তার ছেলে মেয়েকে এইভাবে বড় করছে, বড় করে, মানে কোনো কিছু অভাব, কোনো ধরনের অভাব কিন্তু তার বাবা মা তাকে বুঝতে দেয় নাই। মানে পড়াশোনা করতেছে করতেছে, হ্যাঁ, ভালো রেজাল্ট করতেছে করতে, মানে নালে বাংলা খারাপ, সে কিন্তু চেষ্টা করার সুযোগ নাই, তাকে কোচিং এ দিচ্ছে অথবা একজন টিচার বাসায় নিয়ে যাচ্ছে, কারণ টাকার ব্যাপার। ঠিক আছে মা, এটা কিন্তু ধনির ব্যাপারটা। এই কারণটাই মেন কারণ এটাই যে তার চাহিদা যা চায় তার থেকে বেশি তার ছাত্র অবস্থায় সে পায় যায়।
গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সম্মান সবকিছু সে আগে পায় যায়। এই কারণে পরে আর তার কোনো নেশা থাকে না, তার কোনো টার্গেট থাকে না যে আমি এটা হব। স্বপ্ন দেখে যে বিদেশ ঘুরবে, সে তো কিন্তু মানে তার বাপের সাথে সব দেশ ঘুরে, সে আর কি নিজের আর কি স্বপ্ন থাকবে, নিজের বাড়ি থাকে, গাড়ি থাকে, সব থাকে, তার কিন্তু কোনো এ ধরনের কোনো মানে মনে যে একটা জিদ, এটা কোনো এই যে ক্রিকেটারের ছেলেরও থাকে না, একটা ডাক্তারের ছেলেরও থাকে না, একটা ইঞ্জিনিয়ারের ছেলেরও থাকে না, একটা সচিবের ছেলেরও থাকে না। মানে সাধারণত ধনী যারা, তার ছেলেরা কিন্তু সাধারণত ধনী হয় না। তুমি এই কথাটাই তো বোঝাতে চাচ্ছ যে ভালো খেলোয়াড় তার ছেলে ভালো খেলোয়াড় হয় না, যে ভালো ডাক্তার তার ছেলে ভালো ডাক্তার হয় না, তার ভালো ইঞ্জিনিয়ার, যে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ছেলে ভালো ইঞ্জিনিয়ার হয় না। কারণ এরকমই কথা বোঝাতে চাচ্ছ যে কারণ কি, কারণ সে তার যে ডিমান্ড যেটা, সেটা তার বাবাই ফিল আপ করে, তার যে ভালো হবে তার সে ভালো করবে, তার যে একটা এটা তো যেটা বড় কিছু করতে হলে তোমার মনের একটা ক্ষুধা লাগে, মনের ক্ষুধাটা তার থাকে না, এটা কিন্তু তার অভাব থাকে। গাড়ি দেখে দেখে সে বড় হয়। আর যারা হয় তাদের খোঁজ নিয়ে দেখো, তার বাবা কখনো গাড়িতে উঠে নাই, তার বাবা অ্যাক্সিডেন্টলি ঢাকায় আসছে কোনো কাজে, বাসে আসছে, বাসে গেছে, লোকাল বাসে, যে জায়গায় 300 টাকা ভাড়া 200 টাকা যাইতে পারলে টেকে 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 অভাবে অভাবে গেছে। তোমার গরুর মাংস হয়তো বা বিয়ের বাড়িতে গেলে খাইছে, হয়তো সপ্তাহে একদিন খাইছে, সপ্তাহে একদিন খেলে তো অনেক বেশি, মাসে একদিন হয়তো গরুর মাংস, হয়তো মাসে একদিন গরুর মাংস হাফ কেজি। হ্যাঁ, পরীক্ষার বেতন স্কুলে গেছে, প্রাইভেট পড়া দূরের কথা, স্কুলের বেতন যেটা, স্কুলের বেতন দেওয়ার 2 মাস 3 মাস পর পর একবার দিতে আসছে, স্কুলে ক্লাসে স্যারে তাকে দাঁড় করায় রাখছে টাকার অভাবে। তারপরে যে কিছু ধান বেচছে, ধান হয়েছে, কারণ 3 মাসে ধান হইলে ধান বেচছে তারা দিছে, অথবা স্কুল মানে হ্যাঁ, এই যে অভাবটা রিক্সা চালায় যাচ্ছে, মনে করে মাসে ধরো তোমার 2000 টাকা, একটা রিক্সা চালক তার বেতন যে সব খরচ বাদ দিয়ে 200 টাকা জোগাড়, 2000 টাকা জোগাড় করা কিন্তু তার জন্য কঠিন। এই যে হ্যাঁ, তারপরে যে গাড়িতে হাইটে মানুষের গাড়ি চালায় চালায় যাচ্ছে, সে গাড়িতে উঠতে পারছে না। হ্যাঁ, মানুষের ছেলের গাড়িতে উঠছে, সে গাড়ি চালায় যাচ্ছে, মানুষ দেখ হরন দিচ্ছে সামনে, সে গাড়িতে উঠে না, গাড়ি কি জিনিস সেটা দেখে না, মোটরসাইকেল কি জিনিস দেখে না, মানুষ বিদেশ যাচ্ছে সে সেটা দেখতেছে, হ্যাঁ, কোনো দিন সে যাইতে পারছে না। তারপর ধরো মনে করো যে তার বন্ধুরা যারা মনে করো যে প্রাইভেট পড়তেছে, তার বিমানে ঘুরতেছে করতেছে, এটা সে সে করতে পারতেছে না তার বাবার কারণে, মানে বাবা তার অর্থনৈতিক অবস্থা দেখে সেটা পারছে না। তখন এই ছেলেটার মনে একটা জিদ জাগে, আমি বড় হয়ে বড় অফিসার হব, আমি একদিন গাড়ি চালাবো, আমি একদিন বাড়ি বাড়ি কিনবো, আমি একদিন, আমার বাবা কৃষিকাজ করে, আমার বাবার একদিন এই গাড়িতে চালাবো, আমার বাবার একটা বাড়ি কিনে দিব, আমার বাবার নিয়ে বিদেশে ঘুরতে যাব। এই ছেলেটার মনে একটা জিদ তৈরি হয়। জিদ তৈরি হওয়ার পরে, কেন জিদের কারণে সে কিন্তু এসপি ডিসি বড় বড় অফিসার হয়, এসপি ডিসি হয়, সচিব হয়, ভালো খেলোয়াড় হয়। মানে আমি বাবার একটা গাড়ি কিনবো, ভালো যদি খেলতে পারি, আমি ভালো খেলোয়াড় হইলে আমার বাবার একটা গাড়ি কিনে দেবো, আমার মারে নিয়ে ঘুরতে যাবো, এই স্বপ্নটা তার থাকে। আর ওই ছেলেটা তো এটা থাকে না, ওই ছেলেটা তো তার বাবা সবকিছু ফিল আপ করে দেয়। বাবা যদি ফিল আপ করে দেয়, তার মনে তো কোনো জিদই নেই, সে কাজ করবে কেমনে? সে তো কোনোভাবে জিত করে কোনোভাবে সম্ভব না। এই কারণে দেখবা যে ক্রিকেটারের ছেলে কিন্তু কখনো ক্রিকেটার হয় না, বড় ক্রিকেটার হয় না, বা বড় সচিবের ছেলে কিন্তু তার সচিব হয় না। তারপর দেখবা যে ইঞ্জিনিয়ারের ছেলে বড় ইঞ্জিনিয়ার হয় না, আবার বড় ডাক্তারের ছেলে কিন্তু বড় ডাক্তার হয় না। কারণ কি? তার এই যে ক্ষুধাটা যেটা, অভাব যেটা, এটা কিন্তু তার থাকে না।
তার যে কষ্ট যেটা, এটা কিন্তু তার থাকে না। যদি তোমার ক্ষুধা না থাকে, তুমি যদি কষ্ট না বুঝো কোনটার কি চাহিদা, পেটে ক্ষুধা না লাগলে তুমি কি গরু মাংস ভাত খেতে পারবা? তোমার যেটার ক্ষুধা, এটা যদি না থাকে তাহলে কিন্তু তুমি পারবা না। ওরাই ক্ষুধাটা পায় না, পায় না দেখে তারা কিছু করতে পারে না, তার ছেলে মেয়েরা কিছু করতে পারে না। গ্রামের কৃষকের ছেলে, গাড়ির ড্রাইভারের ছেলে, দোকানদারের ছেলে, এরা দেখবা যে ঢাকা শহরে এসে এসপি, ডিসি, সচিব, এগুলো বড় বড় পদে তারা চলে যায়। আর ওরা কিন্তু এটা পারে না। একটা ক্রিকেটার দেখবা সেটা পারে না, একটা নায়কের দেখবা যে বড় চাহিদা ডিমান্ড থাকে সেটা পারে না, কিন্তু তার যে গ্রাম থেকে একটা ছেলে আসছে সেটা ঠিকই তোমার পারে, সেটা কিন্তু নর্মালি ইজিতে কিন্তু জিনিসটা পারে। কথা কি বুঝতে পারছো মা? তাহলে তুমি যদি মনে করো যে চাওয়ার আগে সব পাওয়া যাও, তাহলে তুমি জীবনে।